নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 8টা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকালের বাসি কাজগুলো তো শেষ করেই দিয়েছি, তারপর চলে এসেছি ঘরটা গোছাবো বলে। তার আগে ওই গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। জল মানে ওপরের থেকে একটু জল স্প্রে করে দিলাম। ওটা আবার কেউ ভাববেন না যে ওটা আমি যে টোনারটা ব্যবহার করি সেটা, ওটাই টোনার ছিল আগে। ওই জল মানে টোনারটা শেষ হয়ে যেতে ওটা আমি ভালো করে ধুয়ে তার মধ্যে একটু জল রেখেছি। তাতে কি হয়, গাছটার উপর থেকে জলটা স্প্রে করে দেওয়া হয় মাঝে মাঝে। মানে রোজ দিন তো আর গাছে জল দিই না বা রোজ জল পাল্টাই না, ওই সপ্তাহে একবার জল পাল্টাই আর এমনি উপর থেকে একটু জল স্প্রে করে দিই। তারপর চলে এসেছি বিছানাটা তুলবো বলে। বিছানাটা তুলে নিয়ে তারপর বাকি কাজগুলো হবে। ঘরটা গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। আর এমন একটা সময় ছিল যখন আমি বাড়িতে এসেছিলাম, তখন ঘরও গোছাতে পারতাম না, আবার রান্নাবান্না কিছুই পারতাম না। কারণ আমি মাত্র 16 বছর বয়সেই বিয়েটা করি। মানে আমার মাধ্যমিক দেওয়া শেষ হয়েছে, তারপরে বছরই আমার বিয়ে হয়ে চলে যায়, সেই জন্যই। আর সেভাবে আমি কাজও জানতাম না, এসে খুব সমস্যা হতো। কারণ যেহেতু গ্রামের বউয়েরা মোটামুটি কাজ জেনে তারপরে মানে গ্রামের মেয়ে বউরা মোটামুটি একটু কাজ জানতো, কিন্তু আমি সেই জায়গায় একদমই কাজ জানতাম না কোনো। আর আমি কাজ জানতাম না, তার জন্য কিছুটা অবশ্য আমি নিজেও দায়ী, কারণ আমি কোনো দিন বাবার বাড়িতে কাজ করতাম না। আসলে আমি একটু কুঁড়ে ছিলাম, তারপর হচ্ছে আমি কাজ বাজ করতে না খুব একটা ভালোবাসতাম না। ছবি আঁকতে বা হাতের কোনো কাজ ওগুলোই আমার পছন্দ ছিল। আর আমি বিয়ের আগে একটা জায়গায় ঠাকুরের গয়না বানাতাম, ওখানে খুব একটা বেতন মানে পয়সা পেতাম না, শুধুমাত্র একটা ভালো লাগতো যে ওখানে অনেক রকম ডিজাইনের কাজ হয়, ওটার জন্যই করতাম। আমি একটা নিজের হাতে জল গড়িয়ে পর্যন্ত খেতাম না, মানে আর এমনি তো আমার মা বেশি কাজের চাপ দিত না। আর সেখান থেকে পুরো সংসারের দায়িত্ব আমার উপর এসে পড়ে। মানে 2 বছর যেতে না যেতে আমার শাশুড়ি, শ্বশুরমশাই দোকান করে, তো শাশুড়ি ওখানে চলে যায় দোকানে, তারপর পুরো সংসারের দায়িত্ব আমার পড়ে। আর তখন ছিল আমাদের বাড়িতে গরু ছিল, তারপর শুধু গরুই ছিল, আর অনেকটা বেশি কাজ ছিল, কারণ গরু থাকলে যখন একসঙ্গে 2-3টে গরু থাকে না, তখন কাজটা অনেকটা হয়। তারপর একটা বাচ্চা, মানে খুব অসুবিধা হতো প্রথম প্রথম, মানে খুব কষ্টও হতো। মানে এক তো আমি ঘরের কাজ ঠিক মতো জানতাম না, তার উপরে বছর দুয়েক না যেতে যেতেই মানে শাশুড়ি আমার পুরো সংসার আমার দায়িত্বে চলে আসে। যেহেতু শাশুড়ি বাড়িতে থাকতো না, আর যখন উনি থাকতেন বাড়িতে তখন অনেকটাই হেল্প করতেন, কিন্তু যখন থাকতেন না তখন তো পুরো দায়িত্বটাই আমার, বাচ্চা, তারপর গরু, বাড়ি, পুরো ঘর আমাকেই সামলে রাখতে হতো।
সেখান থেকে আস্তে আস্তে করে অনেক ভুল, অনেক অনেক শিক্ষা পেয়েছি। তারপর আস্তে আস্তে করে আমি একে একে সব সামলে দিতে পারছি, নিজেকে গুছিয়ে নিয়েছি এখন একদম। এখন আমি এক হাতে সংসারও সামলাচ্ছি, আবার এক হাতে বাইরেটাও সামলাচ্ছি। মানে আমি একটা বিজনেস করি, সেখানেও আমাকে টাইম দিতে হয়। তার জন্য এখন দুটো জিনিসই আমার কাছে কমফোর্টেবল, কোনো ব্যাপার মনে হয় না। এখন আর সেই জায়গাটা অসুবিধা হয় না। তবে যখন বাচ্চা ছোটো ছিল তখন খুবই অসুবিধা হতো, কারণ ওই অত ছোটো বাচ্চাকে রেখে দিয়ে আমাকে মাঠে গরু নিয়ে যেতে হতো, তারপর ওদেরকে জল দেখানো, ঘাস খাওয়ানো সবই করতে হতো। সেই কারণে আমার ছেলে একবার পুকুরে পড়ে যায়। তারপর থেকে আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় যে গরু আর বাড়িতে রাখবে না, কারণ একে উনি থাকছেন না, তারপর গরু রাখলে বাচ্চা গরু একসঙ্গে বৌমা যেহেতু সামলাতে পারবে না, সেই সিদ্ধান্তর পরেই গরু বিক্রি করে দেওয়া হয় আমাদের বাড়িতে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার বিছানাও তোলা হয়ে গেছে, ঘরটাও গুছিয়ে নিয়ে চলে এসেছি। তারপর ব্রাশ করে চা করে খেয়ে নিলাম। আর আজকে একটু দুধ চা করেছি, এমনিতে আমি দুধ চা খাই না, এটা মনে হয় বছর দেড়েক পরে আমি দুধ চা খেলাম। আজকে হঠাৎ একটু ইচ্ছে হলো দুধ চা করি। আসলে রুটিটা ছিল বলেই আমি বললাম না, রুটিটা যখন খাবো একটু চা করেই খেয়ে নিই, কী দিয়ে রুটি খাবো, তার জন্যই একটু দুধ চা করলাম আর রুটিটা গরম করলাম। আর আজকে আমি পুজো করবো না, শাশুড়ি মা পুজো করে দিয়ে গেছেন, তাই সকালে আমি চা আর রুটিটা খেয়ে নিলাম। এমনিতে আমি পুজো করলে না কিছু খাই না, আর তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয় আমার হাজব্যান্ডের কাছ থেকে, কারণ ও বলে যে না খেয়ে পুজো করলে কি তুমি বেশি কিছু পেয়ে যাবে? সেটা নয়, আসলে মনে হয় যে ভগবানকে কিছু না দিয়ে আমি কি করে খাবো, সেটা মনের মধ্যে একটা থাকে, তার জন্যই না খেতে পারি না। তার জন্যই আমি ওই পুজো শেষ করে তারপর খাই। আর ওটা শেষ করে আস্তে আস্তে প্রায় কোন দিন 10টা, 10:30, 11টাও বেজে যাচ্ছে, সেই জন্য একটু রাগারাগিও করে, কিন্তু ভাবি যে খেয়ে নেবো, তারপর না খেতেও ইচ্ছে করে না পুজো না দিয়ে। চাটা রুটিটা খাওয়া হয়ে গেছে, তারপর আমি বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে আর জলটাও এসেছিলো, সেই জন্য আমি বাসনটা মেজে নিলাম। বালতিগুলো জল ভরে নিয়েছি আর ড্রামে জলটা আছে, ওটা ভরা হয়ে গেলেই আমি কলটা বন্ধ করে দেবো। আর আজকে না বাড়িতে কেউ খাবে না, আমি একমাত্র একাই খাবো, তার জন্য অত চাপও নেই আমার কাজের। একটু দেরি করেই কাজটা শুরু করেছিলাম, মানে বাসি কাজ শেষ করে না একটুখানি বসছিলাম, ওই কাকিমাদের সঙ্গে কথা বলছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল কাজ শুরু করতে। তারপর একা যেহেতু খাবো এই জন্য এক পিস মাছ ছিল, ওটাই কেটে নিয়েছি, ওটা কেটে ধুয়ে রেখে দিলাম। এটা সমুদ্রের মাছ, এটাকে পটল মাছ বলে আমাদের এখানে। আপনারা কে কোথায় কী মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর শ্বশুরমশাইয়ের জন্য জলটা বসিয়ে দিয়ে এলাম। ওনার রোদের জল গরম হলে উনি চান করেন, আর এই গরমকালেও উনি একটু গরম জলেই চান করেন, কারণ ওনার শরীরটা খুব একটা ভালো থাকে না প্রায় সময়, কারণ উনি হার্টের পেশেন্ট। তার উপরে মাঝে মাঝেই ওনার শরীর খুব খারাপ হয়। আসলে অল্প বয়স থেকেই উনি খাটাখাটনি করেন, প্রায় 12 বছর বয়স থেকেই উনি খাটাখাটনি করছেন।
কারণ ওনার মা মারা যায় 1.5 বছর বয়স থেকে, তারপর অভাবের সংসারের জন্য বাইরে চলে যান। তারপর ঘরটা মুছে স্নান করে চলে এসেছি। চলে এসে এই যে রান্না বসাবো। আমি তো খেয়েই নিয়েছি রুটি চা, আর কিছু খাবো না। এই রান্নাটা হয়ে গেলে একদম ভাত আর তরকারি করব, আলু সেদ্ধ ভাত করব, আর ওই যে মাছটা কেটেছিলাম ওটা টক করব। আলু সিদ্ধ দিয়ে টক খেতে না আমার আবার দারুণ লাগে, মানে আমারও ভালো লাগে, আবার আমার হাজব্যান্ডেরও এরকম টক দিয়ে আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগে। আর মাছের টকটা করব বলে একসঙ্গে ভাত এক পাশে গ্যাসে বসিয়ে দিয়েছি আর মাছের টকটা বসিয়ে দিয়েছি। তেল কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে মাছটা দিয়ে দিলাম। মাছটা হালকা ভাজবো, কারণ সমুদ্রের মাছ তো খুব বেশি ভাজার দরকার নেই। আর এই মাছটার টেস্ট না দারুণ লাগে, মানে আমার খুব পছন্দের মাছ। কিন্তু আমার শ্বশুরমশাই আবার খান না, কিন্তু শাশুড়ি আর আমি খেতে খুব ভালোবাসি এই মাছটা। আর আমার হাজব্যান্ডও এই মাছটা খেতে ভালোবাসে, কিন্তু শ্বশুরমশাই যেহেতু খান না তাই খুব কমই আসে। তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু হলুদ দিয়ে তেঁতুলটা গুলে ওই মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভাত আর টকটা বসিয়ে দিয়ে চলে এসেছি। আর একা রান্না হবে সেই জন্য আর গ্যাসে বসিয়েছি, উনানে যাইনি। একটা তরকারি ভাত করব সেই জন্য আর উনান ধরাইনি। তারপর যেহেতু আজকে হাতে টাইম আছে, অত রান্না বান্নার ঝামেলা নেই, তার জন্য মায়ের ঘরটা একটু, মানে আমার শ্বশুর শাশুড়ির ঘরটা একটু গুছিয়ে নেব। এমনিতে গোছানো থাকে, তাও একটু গুছিয়ে মুছিয়ে নেব। মা অনেক সময় গুছিয়ে রাখে, তারপর আমি যখন সময় পাই তখনও আমিও একটু গুছিয়ে নিই। তাও আজকে একটু যখন টাইম আছে সেই জন্য একটু ভাবলাম যে গুছিয়ে নিই। আর যদি এতক্ষণ আমার ভিডিও আপনারা কেউ দেখে থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে subscribe করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আমার আগের থেকে চ্যানেলটিকে subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে subscribe করার জন্য। তারপর আমি র্যাকগুলো গুছিয়ে নিয়ে তারপর আলনাটাও গুছিয়ে নিলাম। আর মাঠে কিছু জামা কাপড় পড়েছিল ওগুলো তুলে নিলাম। জামা কাপড় আর বালিশের কভারও ছিল, ওই শ্বশুরমশাইয়ের ঘরের বালিশের কভার কয়েকটা কেচেছিল শাশুড়ি মা সকালবেলা, ওটা তুলে নিয়ে আসবো বলেই যাচ্ছিলাম। আর এই মাঠেই না জামা কাপড় শোকাতাম, বৃষ্টির জন্য কীভাবে জল হয়ে গেছে দেখুন, অনেকটা জল হয়ে গেছে আর অনেকটাই ঘাস হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে যদি যাই না শুধু জোক ভর্তি, ওই জন্য আমি আর যাই না। আবার এখানে একটা দড়ি টাঙিয়েছি, মানে এদিকে শুকনো একটা মাঠে দড়ি টাঙিয়েছি, ওখানেই জামা কাপড় শুকায়। এখানে ভালো রোদ লাগে না, ওই মাঠটায় খুব ভালো রোদ লাগতো তার জন্যই। তারপর এসে ওই বালিশের কভারগুলো পরাবো, তার জন্য বালিশের কভারগুলো তুলে নিয়ে এলাম। আর একটু শোকেসগুলো ঘরের ভেতর যে শাশুড়ির ঘরের ভেতর যে শোকেসগুলো ছিল সেগুলো মুছে নিলাম। তারপর বালিশের কভারগুলো পরিয়ে দেব, আর ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে।
গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছিলাম, কারণ আমি এই কাজগুলো করবো বলে না গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছিলাম। খুব আস্তে আস্তে করেই ফুটছিলো। আর টকটা একটু না ফুটলে না ওই তেঁতুলের একটা মানে একটা গন্ধ থাকে না, ওটা ঠিক যায় না। এই জন্য একটু টকটা ফুটবে বলে আমি ততক্ষণে একটুখানি ঘরটা গুছিয়ে নেব। বললাম না ঘরটা এমনিতেই গোছানো আছে, খুব বেশি গোছাতে লাগে না, কারণ শাশুড়ি মাঝে মাঝেই গুছিয়ে রাখি আর আমিও গুছিয়ে রাখি, তাও মাঝে মাঝে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। আমার ঘরটা গোছানো হয়ে গেছে, দেখুন এইভাবে গুছিয়ে রেখেছি। আর মশারিটা যেহেতু টাঙানো হবে তাই আর মশারিটা গোছাইনি। তারপর এই যে টকটা হয়ে গেছে, আর তারপর আমি ভাত নিয়ে খেতে বসে পড়েছি, আলু সেদ্ধ টক। আর সকালবেলা ওই কুঁদলি ভাজা হয়েছিল, শাশুড়ি যেহেতু রুটি নিয়ে যাবে ওটাই ছিল। তারপর আলু সেদ্ধটা মাখিয়ে খেতে বসে পড়বো। আর আজকের ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও এরকম একটা নেক্সট ব্লগে।